হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আমার ভর্তা প্রেমী বন্ধুদের জন্য হাঁসের গুড্ডা ভর্তা রেসিপি। আমি কিভাবে হাঁসের গুড্ডা ভর্তা রেসিপিটি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে শুরু করি আজকের এই দুর্দান্ত ভর্তা রেসিপিটি। বন্ধুরা, আমি গুড্ডাটা একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি গুড্ডাটা ভাজার জন্য দিয়ে দিব গুড্ডার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব গুড্ডাগুলা। আর এদিকে চুলায় বসা প্যানটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি গুড্ডাগুলা দিয়ে দিলাম প্যানের মধ্যে। গুড্ডাগুলা সুন্দর করে আগে ভেজে নিব। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করেন। আর আপনারা যদি এত সুন্দর ভর্তা রেসিপিটি শিখতে চান, জানতে চান, অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা, এই দেখেন গুড্ডাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছোট প্লেটে তুলে নিব। অবশিষ্ট যে তেলটা বেঁচেছে এই তেলের মধ্যে আমি আগে শুকনো মরিচটা ভেজে নিব। মরিচটা তুলে নেই, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভর্তার যে কাঁচা মরিচটা সেটা ভেজে নিব। বন্ধুরা, কাঁচামরিচটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি রসুনটা ভেজে নিব। বন্ধুরা দেখেন রসুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনগুলো তুলে নিব। আর অবশিষ্ট যে তেলটা বেঁচেছে এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো আধা ভাজা করে নিব, একেবারে ভাজবো না।
বন্ধুরা, পেঁয়াজগুলো সুন্দরভাবে আধা ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ভর্তা করতে চলে যাব। বন্ধুরা, আমি শুরুতে কাঁচামরিচ আর রসুনটা বেটে নিব। বন্ধুরা, আমি কাঁচামরিচ আর রসুনের মধ্যে দিয়ে দিলাম ভর্তার জন্য পরিমাণ মতো লবণ, দিয়ে সুন্দর করে বেটে নিব। বন্ধুরা, এই পর্যায়ে আমি শুকনো মরিচ গুলো হচ্ছে বেটে নিব। জাস্ট আদা বাটা করবো, একেবারে বাটবো না। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিব গুড্ডাগুলো। গুড্ডাগুলো কিন্তু আমি একটুও বাটবো না। গুড্ডা দেওয়ার পর দিয়ে দিব এই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমি কিন্তু সবকিছু ভাজার মধ্যে সরিষার তেল দিয়েছিলাম, তারপর আরেকটু সরিষার তেল দিব। শেষ পর্যায়ে আপনারা ধনিয়া দিতে পারেন, ধনিয়া পাতা, কিন্তু আমার হাতের নাগালে ধনিয়া পাতা নেই, তাই আমি দিতে পারলাম না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই হাঁসের গুড্ডা ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই দুর্দান্ত রেসিপিটি বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।